সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বিদ্যাতঞ্চ নৃপতন্ত্র নৈব তুল্য কদাচনা, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যাং সর্বোচ্চ পূজ্যতে। শিশুকাল থেকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে এক বিদ্বান মানুষ হয়ে বর্তমান শিক্ষার্থীরা সমাজের সকল জীবজাতির জন্য তাদের অবদান রাখতে পারে, তারই ঐকান্তিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে হুগলি জেলার বৈদ্যবাটী এলাকার হেভেন্স বুন ইংরেজি মাধ্যম স্কুল। এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাদানের ঐকান্তিক প্রচেষ্টা যা নজর কেড়েছে অভিভাবকদের কাছে। স্কুলের পঠন পাঠন থেকে শিক্ষার্থীদের অতিরিক্ত কার্যক্রম যা আর পাঁচটা ইংরেজি মাধ্যম স্কুলের থেকে সম্পূর্ণ ব্যতিক্রমী। আধুনিক শিক্ষায় ব্যবস্থার মোড়কে মোড়া এই স্কুল, যার ফলস্বরূপ অভিভাবকেরাও নিজেদের সন্তানদের উচ্চশিক্ষার ব্যাপারে ভীষণ আশাবাদী। সারা বছরই স্কুলের শিক্ষার্থীদের নিয়ে চলে ছোট বড় নানা রকম কার্যক্রম, যা ইতিমধ্যেই সকলের নজর কেড়েছে। গত একত্রিশে জানুয়ারি স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সমাজের বিশিষ্ট গুণীজন ব্যক্তিদের উপস্থিতিতে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর সন্ধ্যায় চলে ছোট ছোট ছাত্রছাত্রীদের নাচ, গান, আবৃত্তি ও নাটক, যা উপস্থিত সকল দর্শকদের মনোমুগ্ধ করে তোলে। স্কুলের প্রধান শিক্ষিকা মৌতুলি সাহা জানান, আধুনিক শিক্ষা প্রযুক্তি ব্যবহার করে শিশু মনে বিকাশ ঘটিয়ে ভবিষ্যতের এক প্রকৃত সফল নাগরিক গড়ে তোলাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। তাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রতিটি বাচ্চাকে তাদের পড়াশোনার বিষয়ক ব্যাপারে ভীষণভাবে তৎপর থাকেন। আগে তাদের স্কুলটি ছিল দশম শ্রেণী পর্যন্ত, এই শিক্ষাবর্ষ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পঠন পাঠনের ব্যবস্থা করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য।
হেভেন্স স্কুল সম্পর্কে আমি এত উৎসাহ, আজ আঠারো বছর হয়ে গেলো হেভেন্স স্কুল, আমি এখনো ওয়েট করছি যে কখন রিউনিয়নটা হবে। আজকে আমরা দেখছি এই ছোট ছোট বাচ্চারা ফুলের মতো তারা কত সুন্দর নৃত্য এবং গানের শিল্প করছে। এরকম আঠারো বছর ধরে তারা বিভিন্ন বাচ্চারা করে আসছে। আর কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পাবো যে যে সমস্ত বাচ্চাগুলো ডাক্তার ইঞ্জিনিয়ারিং এখন পড়ছে, এখান থেকে বহু বাচ্চা ভালো ভালো সুযোগ পেয়েছে এবং এরা সব আরো ভালো ভালো সুযোগ পাবে এবং এদের ফার্স্ট রিউনিয়ন যেটা হবে সেটা একটা গ্র্যান্ড সাকসেস হবে। আজ এই স্কুল আমাদের এরিয়ার মধ্যে একটা ভালো সাকসেস করেছে। এই সিবিএসই বোর্ডের এই যে কারিকুলামটা, সেটা অত্যন্ত কম খরচে আমাদের মধ্যবিত্ত পরিবারগুলো যে সুযোগটা পাচ্ছে, এই জন্য হ্যাটস অফ টু the মানে কি বলবো কর্ণধার মানস রায়কে।
নমস্কার, নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের কবিতা শিশুর সাজ। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম ভাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসি মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো।
প্রতি বছরই প্রোগ্রামে আমি উপস্থিত হই, এটা নতুন নয়। দু হাজার আট সালে এই বিদ্যালয়টা তৈরি হয়েছিল, আজকে দেখতে দেখতে প্রায় আঠেরো বছর হয়ে গেল। তা এই বিদ্যালয়ে যে মূল কর্ণধার মানস রায়, সে তার স্বপ্ন ছিল এই এলাকার অনেক নিম্ন আয়ের মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে, যাদের এই যে বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুলগুলো আছে সেখানে পড়াবার মতো সামর্থ্য তাদের নেই। তাদের কথা চিন্তা করে আজকে হেভেন্স স্কুল স্কুলটাও তৈরি করেছিল এবং এই অঞ্চলের এই সেই সকল মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা আজকে এখানে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হচ্ছে, তাদের বাবা মায়ের স্বপ্ন পূরণ করছে এবং এই বিদ্যালয় আজকে একটা আমাদের শহরে প্রতিষ্ঠিত বিদ্যালয় রূপে নিজেকে প্রতিষ্ঠিত করেছে।
আমাদের বৈদ্যবাটি বাইশ নম্বর ওয়ার্ডের একদম মানে একদম শুরুতেই ন্যাশনাল রোডের মুখেই, তাই তো হ্যাভেন স্কুল স্কুল রয়েছে। সেখানে সুন্দরভাবে, মানে সুন্দর বলতে কি, প্রত্যেকটা অনুষ্ঠান থেকে শুরু করে পঠন পাঠন, বইয়ের পড়াশোনাটাও সুন্দরভাবে হয়। আর এর জন্য আমাদের মানুষরা তো রয়েছেন, তার সাথেও রয়েছেন শিক্ষক শিক্ষিকারা। এরা খুব যত্ন করে বাচ্চাদের পড়াশোনাটা শেখান, মানে পড়াশোনাটা এখানে হয়। আর এরকম অ্যানুয়াল প্রোগ্রাম তো হয়েই থাকে। আর সুন্দর দৃষ্টি, পরিষ্কার পরিচ্ছন্ন দেখে বুঝতেই পারছেন যে এরা কতটা পরিপাটিভাবে তার প্রত্যেকটা কর্মসূচি তারা করে থাকে। এজন্য আমি গর্ব অনুভব করি যে এরকম ওয়ার্ডের আমি একজন কাউন্সিলর হয়েছি।
বহু পরিশ্রম, বহু প্রচেষ্টা এবং চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমরা এই আজকের এই আনন্দমুখর দিনটিকে উপভোগ করছি।
প্রতিষ্ঠিত এই স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা যেভাবে ছেলে মেয়েদের লেখাপড়া শেখান, নিজের পরিবারের একজন সন্তানের মতো করে তাদের এই স্টুডেন্টদের যেভাবে লেখাপড়া শেখান, আমি আশা করব ছেলে মেয়েরা সেই শিক্ষা গ্রহণ করে জীবনে প্রতিষ্ঠিত হবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে, এলাকাকে গর্বিত করবে, সাথে সাথে হেভেন্স স্কুলকে আরো উচ্চতায় নিয়ে যাবার জন্য তারা এগিয়ে যাবে।
কারণ বুঝতেই পারছেন আশেপাশে এত স্কুলের ভিড়, তার মধ্যে শুধু পড়াশোনার চাপে বাচ্চারা জর্জরিত। কিন্তু আমরা আমাদের প্রচেষ্টা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং মাল্টি ট্যালেন্টেড বাচ্চাদেরকে নিয়ে কাজ করাই আমাদের কাজ। সেই কারণে আমরা ক্রিয়েটিভিটি এবং কি বলবো যেটা বলা হয় যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর মাধ্যমে গ্রুমিং করার চেষ্টা করি।
এই কথা বলে সকলে ইংরেজি নতুন নববর্ষ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেভেন্স স্কুলের আরো আরো শ্রীবৃদ্ধি কামনা করে আমার বক্তব্য শেষ।
এবং সারা বছরই আমাদের এখানে বিভিন্ন রকম প্রচেষ্টা চলে, বিভিন্ন রকম কি বলবো মাল্টি টাস্ক চলে, যেগুলো হচ্ছে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় তাইকোন্ডো, ক্যারাটে, তারপর ডান্স, আর্ট অ্যান্ড ক্রাফটস এবং অ্যাবাকাস, আরও তাছাড়াও হাতের কাজ, নানা রকম হাতের কাজ। আর্ট অ্যান্ড ক্রাফটের মধ্যে যদিও এটা পরে, তবুও আলাদা করে বলছি, কারণ যেগুলো আজকালকার দিনে বাচ্চাদের কিছু মানে শিখলে পরে আগামী দিনে তারা কিছু রোজগারের পথকে প্রশস্ত করতে পারে। সবাই তো আর পড়াশোনায় অনেক কিছু হয়ে যায় না, প্রত্যেকের আলাদা আলাদা, প্রত্যেকটি বাচ্চার আলাদা আলাদা ট্যালেন্ট থাকে, তাই তো? তো সেই হিসেবেই আমরা সেই অপরচুনিটিটাকে প্রত্যেকটি বাচ্চাকে দেওয়ার চেষ্টা করি এবং সেইভাবেই আমরা গ্রুমিং করি এবং তারই প্রতিফলন আজকে এই অনুষ্ঠান। আমাদের এখানে টিল this ইয়ার, মানে এই বছর পর্যন্ত যেটা সেশন ছিল, মানে not this year means পঁচিশ অবধি, দু হাজার পঁচিশ অবধি আমাদের স্কুলটি চালিত হতো একদম প্লে গ্রুপ থেকে ক্লাস টেন অবধি এবং বহু পুরনো স্কুল, দু হাজার আটে স্থাপিত। তো এতদিন যাবৎ আমাদের অলরেডি দশটা ব্যাচ বেরিয়ে গেছে, this year the eleventh batch. তো যেটা হচ্ছে যে এই বছর আমরা ইলেভেন অ্যান্ড টুয়েলভ চালু করছি, কিন্তু যেটা হচ্ছে যে এই মুহূর্তে হিউম্যানিটিজ আর কমার্স দিয়ে চালু করা হচ্ছে, শুরু করা হচ্ছে। আগামী দিনে, আগামী দু এক বছরের মধ্যে সায়েন্সও শুরু হবে এবং ইলেভেন টুয়েলভ অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে। সারা বছরে যেটা প্রতিফলন আগেই বললাম, সেটাই প্রত্যেকটা বাচ্চাকে, কাউকে কোনো আলাদাভাবে নয়, প্রত্যেককে আমরা গ্রুমিং করি এবং প্রত্যেকেই সুযোগ পায়, কোনো পার্সিয়ালিটি নয়, কোনো মানে দুচোখ মানে বিমুখতা নয়। আমাদের আপনারা কতক্ষণ আগে এসেছেন আমি জানি না, কিছুক্ষণ আগে একজন প্রতিবন্ধী বাচ্চা আহ, তাকেও আমরা দুটি ইভেন্টে যোগদান করিয়েছি। এবং আহ, এই যে- এর পেছনে যে প্রচেষ্টা, শিক্ষকদের যে অক্লান্ত পরিশ্রম, সেটা আমরাই জানি। কিন্তু তবুও আমরা হার মানবো না, আমরা এইভাবেই বাচ্চাদেরকে গ্রুমিং করে যাব। আলটিমেট আমরা সোশ্যাল ওয়ার্কার, সমাজ তৈরি করতে গেলে এরকম অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আমরা স্টুডেন্টদেরকে তৈরি করব। শুধু অনেক অনেক অ্যাডমিশন চার্জ, অনেক অনেক টিউশন ফি দিলেই যে স্কুল ব্র্যান্ডেড হয়ে যায় সেটা নয়। হতে পারি আমরা ছোট স্কুল, কিন্তু হেভেন স্কুল, হেভেন স্কুল, এখানে যেভাবে আমরা গ্রুমিং করি আমরা গর্বিত।
Respected teachers for their love, support and care. Today's program is special because it shows what students can do beyond books through dance, drama, music and speeches. Each, per- each performance you will see today. Today is a result of dedication and cooperation.
এটা আমার বলতে পারেন স্কুলটা আমার হচ্ছে একটা স্বপ্ন, কিন্তু আমি একা আমি চেষ্টা করে যাচ্ছি এটাকে কিভাবে বড় করা যায়। নিজে পরিশ্রম করি স্কুলের হয়ে, এবং আমার যারা টিচাররা আছেন তারাও স্টুডেন্টদের পড়াশুনো ঠিকভাবে করায়, তারাও পরিশ্রম করে। আমি চাই স্কুলটা যাতে আরও বড় হয়, এই স্কুল থেকে যাতে ভালো ভালো স্টুডেন্ট তৈরি হয়। আমাদের এখানে প্রায় আটটা ব্যাচ মাধ্যমিক দিয়েছে এবং এমন স্টুডেন্ট আমরা এখানে যে পাশ করেছে, পাস আউট করে তারা কেউ ইঞ্জিনিয়ারিং করছে, একজন ভালো জায়গায় চাকরি করছে, ডক্টর হয়েছে। এবং ধরুন সিবিএসই বোর্ডে প্রায় ওরা নাম্বার পেয়েছে নাইনটি সিক্স পারসেন্ট নাম্বার পেয়ে আমার স্কুলের স্টুডেন্ট আমরা এক ধরুন শিক্ষিক, এখন সে শিক্ষিকার করতে গিয়ে সে একটা জায়গায় আবার সে সায়েন্স নিয়ে পড়াশুনো করে এ করে সে একটা জায়গায় আবার টিচারও করছে। এটাই আমাদের কাছে ভালো লাগলো বা গর্ব লাগে যে আমি একটা কিছু করতে চাইছি। এখনও এখনও আমার অনেক কিছু করার আছে, দেখা যাক, আমি চেষ্টা করে যাব স্কুলটাকে কীভাবে বড় করা যায়।
And love and our parents whose encouragement gives wings to every child. To our respected principal and the stars who lit up the stage with brilliance. Tonight you showed us that the future is bright, not because what you will achieve tomorrow, but because of the joy, creativity and the courage you carry today. What a journey it has been. As we step away from the stage, let us carry with us the laughter of the little ones, the energy of the dancers, the wisdom of the speeches, and the harmony of the songs. This evening will remain etched in our hearts as a reminder that when a community comes together, magic happens. Thank you all for being a part of this celebration. Let's keep up the applause going as we close the curtains on this unforgettable evening.